হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হলো বৃহস্পতিবার আর নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি জানি না আমার ভিডিওটা আপনারা কত ভালোবাসেন, আমাকে কতটা ভালোবাসেন। যদি ভালোবাসতেন হয়তো আপনারা লাইক বা কমেন্ট করতেন। তো আপনারা সবাই ভিডিও দেখেন কিন্তু লাইক আর কমেন্ট কেউই করেন না। তো আজকে ভিডিওর শুরুতেই আমি এই কথাটা বললাম। তো যাই হোক, বৃহস্পতিবার সকালে এই যে গতকাল তো বৌদিরা আসলো, তো এখানে বৌদি একটু রান্না করে নিচ্ছে, মাছ আছে আর এদিকে কচু শাক বসিয়েছে। দেখলেনি মা কচু কেটে দিল, তারপর সবজি টবজি সব মাই কাটে, সবসময়ই মা কেটে দেয়। আর এখন মাঝে সাঝে মা রান্না করে। আর যখন থেকে বৌদি অসুস্থ হয়েছিল তখন থেকে তো মাই করছে, তাও বৌদি চলে আসে রান্না করতে। আর এই যে দেখুন রান্না টান্না শেষ হলো, শেষ হওয়ার পর আমিও খেয়ে খাওয়া শেষ করে আসলাম পুজো টুজো দিয়ে। আর এই যে গাছে কি সুন্দর পাকা আম, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একদম উপরে দেখুন পাকা আমগুলো ঝুলছে, কি ভালো লাগে দেখতে। আর কাঁঠালও ধরে আছে, মানে সেই যে ছোটোবেলার একটা আলাদাই, আমরা তো আরেক আরও গ্রামে আমার ছোটোবেলাটা কেটেছে, তো বেশ ভালো সেই মজাটা সেই আনন্দটা আমাদের ছেলেমেয়েরা পায় না বা আর হয়তো পাবেও না। যতটুকুই এখানকার মানে পায়, আমার দাদার ছেলে পায় বা মেয়ে পাবে, আমার মেয়ে ততটুকু না এখানে আসলে। আমি চাই যে মোটামুটি একটা সেই আনন্দগুলো ও পাক। তো যাই হোক, এদিকে পিহু দেখুন কি করছে, রায়ের একটা ড্রেস পরে গেছে, জামা তো সেটা তুলতে যাচ্ছে, ওর আবার এইগুলো খেয়াল খুব রাখে। আর মানে গ্রামের জীবনটা সত্যি খুব ভালো, কারোর মনে কোনো কালো থাকে না, কিছু না, আর মানে সেটাই। আর আমার তো খুব ভালো, একদম স্বাভাবিক জীবন, সাধারণ জীবন। আমরা একদম সাদামাটা, আমার বাড়ির লোকও একদম সাদামাটা। তো এই যে ইয়েগুলো খুব মিস করি। আর এই যে দেখুন এদিকে দুপুরবেলা আমি খেয়ে মানে খাওয়া শেষ, তারপর মা আম কাটতে বসলো, পিহু আম খেতে চায়, তো তার জন্য পিহুকে আম কেটে কেটে দিচ্ছে। জানি না আবার কবে আসবো। তো এবার তো শুধু বাবাইয়ের অ্যাক্সিডেন্ট হওয়ার পর, ওদের অ্যাক্সিডেন্ট হওয়াতে আমরা এখানে আস মানে চট করে এসেছি। আর এই যে দেখুন রাই কী করছে, রাইও খাবে আম। ও ওকে দেখুন কি অবস্থা, ও ঠিক করে বসতেও পারে না, ও একটু উইক, ও টেন মান্থ। আর এদিকে দেখুন দুপুরবেলা মানে বিকাল দিকে তিনটের দিকে কি তুফান এসছে, সকালে একটু বৃষ্টি হয়েছিল, আর এখন দেখুন কি তুফান চলছে, মানে এত মানে ঝড় আসছে কি বলবো, আর এদিকে আমরা সবাই খাওয়া দাওয়ার পর রেস্ট করছিলাম। রেস্ট টেস্ট করে এই যে বিকেলবেলা আমি আমার ওয়ার্কআউট সারলাম, সেরে দেখুন এই যে সত্যি এই ছোটোবেলার যে ভাই বোনের খুনসুটিটা তো ভীষণ মিস করি। ওরা যখন করে আমি ওদেরকে আটকাই না, শুধু একটু নজর রাখি যে কারো না লেগে যায়। আর দেখুন পিহু কী করছে, ছোট একটা টেবিলের উপর বসে আছে, বসে তারপর ডান্স করছে। এবার ওকে বলছি নামতে, ও নামছে না, যদি পড়ে যায় তো ভীষণ ওর লেগে যাবে। তো বাবাইও বলছে, বাবাই যেহেতু একটু হাঁটতে পারে এখন, তো ও ভীষণ ওর সঙ্গে লাগে খুনসুটি করে, তো সেগুলো খুব মিস করি ওদেরগুলো দেখে। তো আমার দাদা বেসিক্যালি আমাকে ভীষণ সবারই আদর করে, আমার দাদা আমাকে ভীষণ আদর করে এবং ছোটোবেলা থেকে ভীষণ ভালোবাসে, এখনও সেটা আছে। আর যদি আপনাদের আশীর্বাদ থাকে আগেও থাকবে। যাই হোক, আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল আছে আমার সেম নামে, দাস পৌশালী, মিসেস পৌশালী নামে, তো আপনারা প্লিজ ওইটা ভিজিট করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো দেখুন কি সুন্দর পিহু ডান্স করছে, খেলছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বন্ধু।